হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো Tenda router দিয়ে আসলে কিভাবে আপনার WiFi এর পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। Tenda router হোক বা আপনি TP-Link রাউটার ব্যবহার করেন বা Cudy router ব্যবহার করেন না কেন, যে রাউটারই আপনি ব্যবহার করেন না কেন, আপনি আজকের এই ভিডিওটা দেখলে খুব সহজে যে কোনো WiFi এর পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন। আজকের ভিডিওটা তাদের জন্য মূলত যারা একটাও WiFi এর পাসওয়ার্ড চেঞ্জ করতে চান। আসলে WiFi এর পাসওয়ার্ড চেঞ্জ করা আমাদের অতিশয় গুরুত্বপূর্ণ হয়ে ওঠে যখন কিনা আমাদের পাসওয়ার্ডটি অনেকে জেনে যায়, তো অনেকে কানেক্ট করে চালায়। সো আজকের ভিডিওতে কিভাবে আপনারা WiFi এর পাসওয়ার্ড চেঞ্জ করবেন তা দেখাচ্ছি খুব সহজ পদ্ধতিতে। তার আগে চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো WiFi এর পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য সবার আগে সবার ফোনে একটা ব্রাউজার থাকে। সো ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনে আসবেন, উপরে সার্চ করবেন 192.192.168.0.1। সো এটা হচ্ছে Tenda প্লাস TP-Link রাউটারের আইপি অ্যাড্রেস। এটার মাধ্যমে আমরা অ্যাডমিন প্যানেলে প্রবেশ করে থাকি। যারা Cudy router ইউজ করেন তারা এখানে টাইপ করবেন 10.1, জাস্ট এটা লিখে টাইপ করবেন, Cudy রাউটারের অ্যাডমিন প্যানেল নিয়ে যাবে। সো আমি যেহেতু Tenda router ব্যবহার করতেছি ওই জন্য আমি টেন্ডারটা দিয়ে দিলাম। জাস্ট লগ ইন অপশানে ক্লিক করব। এখানে আপনার যে অ্যাডমিন প্যানেলের পাসওয়ার্ডটা আছে ওই অ্যাডমিন প্যানেলের পাসওয়ার্ডটি আপনারা দিয়ে দেবেন। আমি আমার অ্যাডমিন প্যানেলের পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। জাস্ট লগ ইন অপশানে ক্লিক করলে লগ ইন হয়ে যাবে। এখানে আপনার থ্রি ডট অপশানে ক্লিক করে আপনার যে ব্রাউজারটি আছে ওই ব্রাউজারটিকে ডেস্কটপ সাইট করে নেবেন, ওকে, যাতে আপনাদের সহজেই পাসওয়ার্ড চেঞ্জ করতে পারেন। তো এখন যে কাজটি করবেন, এখানে ইন্টারনেট সেটিং অপশান আছে, তারপর ওয়্যারলেস সেটিং অপশান আছে, ব্যান্ডউইথ কন্ট্রোল অপশান আছে। জাস্ট এখানে ওয়্যারলেস যে সেটিং অপশানটি দেখতেছেন, সবার ফোনে ওয়্যারলেস সেটিং অপশান থাকে। সো এখান থেকে মূলত আপনারা পাসওয়ার্ড চেঞ্জ করবেন। এখানে আপনারা চাইলে আপনার WiFi এর যে নামটি আছে নামটাও চেঞ্জ করতে পারবেন। এখানে যে দেখতে পাচ্ছেন ওয়াইফাই নেম, জাস্ট এখান থেকে আপনার WiFi নাম চেঞ্জ করতে পারবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন WiFi password change, just এখানে আপনারা ক্লিক করবেন। আপনি যদি নতুন একটা পাসওয়ার্ড সেট করতে চান, সো ওইটা কিভাবে করবেন সেটা হচ্ছে গিয়ে আপনারা এই যে এখানে দেখতেছেন ওয়াইফাই নেম, এই জাস্ট এই ওয়াইফাই নেমের অপশানে ক্লিক করে আপনারা ওয়াইফাই নেমটি চেঞ্জ করতে পারবেন। তারপরে আপনার যে এটা আছে ওইটা WPA WPA2 personal এটা দিয়ে দিবেন। তারপর আপনি যদি পাসওয়ার্ডটি চেঞ্জ করতে চান অবশ্যই পাসওয়ার্ড অপশানে ক্লিক করবেন। জাস্ট ক্লিক করার পর আপনি যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে একদম নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এই যে ওকে অপশানটি দেখতেছেন, জাস্ট এই ওকে অপশানে ক্লিক করে দিলে আপনার পাসওয়ার্ডটি চেঞ্জ করা হয়ে যাবে। যেহেতু আমি পাসওয়ার্ডটি চেঞ্জ করবো না ওই জন্য আপনাকে দেখাচ্ছি না। সো আপনারা এভাবে করে খুব সহজে পাসওয়ার্ডটি চেঞ্জ করে নিতে পারবেন। আর যদি এভাবে চেঞ্জ করা না যায় তাহলে আপনারা থ্রি ডট অপশানে ক্লিক করে ডেস্কটপ সাইটকে অফ করে দিবেন। সো অফ করে দেওয়ার পর আপনারা এই থ্রি অপশানে ক্লিক করবেন, ওয়্যারলেস সেটিং অপশানে ক্লিক করবেন। ওয়্যারলেস সেটিং অপশানে ক্লিক করার পর এই যে পাসওয়ার্ড অপশানে দেখতেছেন, জাস্ট এই পাসওয়ার্ড অপশানে ক্লিক করে আপনারা WiFi password প্লাস WiFi নামটি চেঞ্জ করে নিতে পারবেন। সো এইভাবে করে আসলে আপনারা আপনাদের যে WiFi আছে WiFi password change করতে পারবেন খুব সহজ নিয়মে। সো আজকের ভিডিওটা যদি আপনারা একটু ইনফরমেটিভ তথ্য পেয়ে থাকেন অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।